আনন্দ আমরা এক নামে পেলাম, সেই আনন্দ যেন আমরা সবসময় পেতে পারি। আর এই শ্রীগুরু সংঘের ভাতৃসংঘ অথবা মাতৃসংঘ এই মুলাদী কেন্দ্রীয় আশ্রমে যখনই অনুষ্ঠিত হয়, সেই সংঘ হয়ে ওঠে ধর্মসভায়। কারণ এই মুলাদীতে আপনাদের মতো শুদ্ধমতী মায়েরা, দিদিরা, দাদারা রয়েছেন যারা অত্যন্ত ধর্মপ্রাণ। ঠাকুরের নাম গান শুনলে, ভগবানের নাম গান শুনলে আপনারা ঘরে থাকতে পারেন না, চলে আসেন এই মন্দিরে ভগবানকে প্রীত করার জন্য। আপনাদের তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই আজকের এই মহতী সভায় উপস্থিত হওয়ার জন্য। তো মহতী সভায় আমি এবারে পাঠ করব শ্রীগুরুদেব প্রবর্তিত নববিধান, অর্থাৎ শ্রীগুরু সংঘের নয়টি বিধান। যে নয়টি বিধান আমরা যদি মেনে চলি, এই নয়টি বিধান যদি আমরা মেনে চলি, তাহলে শ্রী গুরুদেবের সমস্ত আদেশ নির্দেশ সমস্ত আদেশ নির্দেশ পালন করা হয়ে যাবে শুধুমাত্র এই নয়টি বিধান পালনের মাধ্যমে। যেমন একটি বেদানায় একটি বেদানায় অসংখ্য কোয়া থাকে, অসংখ্য কোয়া থাকে একটি বেদানায়। সেই বেদানার কোয়াগুলোকে যদি রস করে একটি কাপে নেওয়া হয়, সেই কাপের রসটুকু যেমন একটি বেদানার রস, তেমনি এই নববিধানটি যদি আমরা পালন করি, এই নয়টি অনুশাসন যদি আমরা পালন করি, তাহলে সেই গুরুদেবের সমস্ত বাণী, অসংখ্য নির্দেশ পালন করা হয়ে যাবে শুধুমাত্র এই নয়টি বাণীর মাধ্যমে। আমরা যারা শ্রীগুরু সংঘকে ভালোবাসি, শ্রীগুরু সংঘের আশ্রয় গ্রহণ করেছি বা শ্রীগুরু সংঘের বাক্য পালন করে সেই পরম দয়াল গুরু ভগবানকে প্রীত করতে চাই, তারা অবশ্যই এই নয়টি আদেশ নির্দেশ আমরা পালন করব। তাহলে কি সেই নয়টি আদেশ নির্দেশ যা শ্রীগুরু সংঘের নববিধান নামে পরিচিত? আমার শিষ্য ভক্তগণের জন্য আমি নয়টি বিধান প্রবর্তন করিয়াছি। শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব। বিধান এক, শ্রীগুরু সংঘ আমার প্রাণ।
শ্রীগুরু সংঘের জন্য যে প্রাণ দিবে তার জন্য আমি প্রাণ দিব। দেখেন ঠাকুর কি বলছে, শ্রীগুরু সংঘের জন্য যে প্রাণ দিবে তার জন্য আমি প্রাণ দিব। অর্থাৎ শ্রীগুরু সংঘকে যদি একটু প্রাণ দিয়ে আমরা কেউ ভালোবাসতে পারি, তাহলে আমার সকল দায়িত্ব তিনি গ্রহণ করবেন। তাই তিনি বললেন, শ্রীগুরু সংঘের জন্য যে প্রাণ দিবে তার জন্য আমি প্রাণ দিব। শ্রীগুরু সংঘকে বাঁচাইয়া রাখাই আমার শিষ্যের শিষ্যত্বের লক্ষণ। শ্রীগুরু সংঘের শিষ্যত্বের লক্ষণ হচ্ছে যে শ্রীগুরু সংঘকে বাঁচাইয়া রাখার জন্য কাজ করিতে হইবে। তারপর কি বললেন, শ্রীগুরু সংঘকে যে ভালোবাসিতে পারিবে না তাহাকে আমি কিভাবে শিষ্য বলিয়া মনে করিতে পারি? আচ্ছা, এই শ্রীগুরু সংঘকে আমরা কেন ভালোবাসবো? কারণ এই শ্রীগুরু সংঘ হচ্ছে জগৎ গুরুর সংঘ। এই শ্রীগুরু সংঘ কোন সম্প্রদায়ভুক্ত সংঘ নয়। সকল গুরুর শিষ্যগণ, সকল সনাতনী এই শ্রীগুরু সংঘ এসে নিজ নিজ গুরুর কাছ থেকে প্রাপ্ত বীজ মন্ত্র নিয়ে এই শ্রীগুরু সঙ্গে বসে আপনি আপনার সাধনাটুকু করতে পারবেন। কারণ ঠাকুর বললেন এই শ্রীগুরু সংঘ হচ্ছে সাধন ভজনের স্থান। আপনার সাধন ভজন করার জন্য বনে যাওয়ার দরকার নেই, সংসার ত্যাগ করার দরকার নেই। তাই তো ঠাকুর তিনি বললেন দ্বিতীয় বিধান, যে স্থানে অন্তত দশজন শিষ্য রহিয়াছে সেই স্থানে একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিবে। যে স্থানে দশজন শিষ্য আছে সেই স্থানে একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিবে। শাখা সংঘ স্থাপন করিয়া সপ্তাহে বা পক্ষান্তে একবার করিয়া মিলিত হইয়া স্তব স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে। স্তব স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, এই বন্দনা কার? এই বন্দনা গান কার? স্বয়ং ভগবানের বন্দনা গীত করতে বলেছেন। মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করে করতে বলেছেন। আমার যে জ্ঞানটুকু নেই সেই জ্ঞানটুকু আপনার কাছ থেকে আমি আহরণ করতে পারবো। আপনার যেটুকু জানা নাই সেটুকু আমাদের মাঝ থেকে আপনারা জানতে পারবেন, এটুকুই চেয়েছেন। কারণ যদি জ্ঞান জাগ্রত না হয় তাহলে ঈশ্বর সাধনা হয় না।
বিধান তিন, যে স্থানে অন্তত দশজন মহিলা শিষ্য আছে সেই স্থানে উপরিউক্ত নিয়মে মাতৃসংঘ স্থাপন করিতে হইবে। ঠাকুর চার নম্বর বিধানে কি বললেন? প্রত্যেক শিষ্য ভক্তকেই গৃহে মঙ্গল ঘট অবশ্যই রাখিতে হইবে। যেই দিন সে অন্ন গ্রহণ করিবে সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। কারণ এই সংসারে থেকে আমরা পাঁচটি পাপে জর্জরিত হয়ে থাকি, পঞ্চশূনা পাপ যাহাকে বলে। দেখেন ঠাকুর আমাদের কত সহজভাবে সাধনার পথ তৈরি করে দিয়ে গেছেন, কত সরলভাবে আমাদের জীবনযাপন করার জন্য নির্দেশ দিয়ে গেছেন। আমরা যদি শুধুমাত্র মঙ্গল ঘটের সেবা করি, অর্থাৎ আমরা রান্নার জন্য যদি আমাদের মায়েরা বা দিদিরা রান্নার জন্য যে চালটুকু নিয়ে থাকে, সেই চাল থেকে আমার ওই হাঁড়ি বস্তায় থেকে দরকার নেই, রান্নার জন্য যে চালটুকু এক সের নেও আধা সের নেও, সেই চাল থেকে অগ্রভাগের এক মুষ্টি চাল ওই যে মঙ্গল ঘট রয়েছে ওই মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। তাহলে কি হবে? আমরা যে পঞ্চশূনা পাপে জর্জরিত হই সেই পাপ থেকে আমরা মুক্ত হব এবং আমাদের কখনো গৃহে অন্ন কষ্ট হবে না, এটি ঠাকুর বলে গেছেন। তাই আমাদের মায়েদের কাছে নিবেদন, আপনারা মঙ্গল ঘটের সেবাটুকু নিয়মিত করবেন, কারণ এই মঙ্গল ঘটের যে কি মহিমা তা আপনারা যারা সেবা করেন ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আসলে এই সময়ে বিশদ আলোচনা করার সময় নয়, আমি পরবর্তী বিধানটি পাঠ করছি। বিধান পাঁচ, প্রত্যেক শিষ্য ভক্তকেই শ্রীগুরু সংঘ কেন্দ্রীয় আশ্রমে সাধ্যমতো মাসিক প্রণামী দিতে হইবে এবং মাসিক পত্রিকার গ্রাহক হইতে হইবে। এই মাসিক পত্রিকার গ্রাহক হইতে হইবে শ্রীগুরু সংঘের প্রত্যেক শিষ্য ভক্তকে। এই মাসিক পত্রিকার গ্রাহক যদি হই আমরা, তাহলে আমরা সনাতন ধর্মের সকল অজানা বিষয় জানতে পারবো। এই মাসিক পত্রিকা যদি আমাদের গৃহে থাকে, গুরুদেব বলেছেন কোন গ্রহের কুপ্রভাব আমাদের গৃহে পড়তে পারবে না।
গ্রহের যে কুপ্রভাব রয়েছে সেই গ্রহ শান্ত থাকিবে আমাদের গৃহে। এই মাসিক পত্রিকা যদি আমাদের গৃহে থাকে, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা যারা সনাতন ধর্ম সম্পর্কে অবগত নয়, সেই ছেলে মেয়েরা যদি এই মাসিক পত্রিকাটি পাঠ করে তাহলে সনাতন ধর্ম সম্পর্কে জানতে পারবে, তাহারা সনাতন ধর্মের সঙ্গে যুক্ত থাকবে, তারা বিধর্মী হয়ে যাবে না। আজকাল দেখেন কত সনাতন ধর্মের ছেলে মেয়েরা বিধর্মে চলে যায়, কারণ তারা সনাতন ধর্ম সম্পর্কে জানে না। সনাতন ধর্ম যে কত সুন্দর, কত নির্মল, কত পবিত্র, এই সনাতন ধর্মকে যদি কেউ জানতে পারে তাহলে তারা এই সনাতন ধর্মকে ছেড়ে অন্য ধর্মে যাবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই শ্রীগুরু সংঘ পত্রিকাটি যদি আপনার গৃহে থাকে, আপনার ছেলে মেয়েকে পড়ানোর অভ্যাস করেন, তাহলে দেখবেন তারা সুপথে থাকবেই থাকবে। শ্রীগুরু জয়। বিধান ছয়, প্রত্যেক শিষ্য ভক্তকে শ্রীগুরু সংঘ কেন্দ্রীয় আশ্রমে সার্বভৌম জন্মোৎসবে এবং ব্রহ্মচারী কলোনিতে সার্বভৌম মহাঅষ্টমী মহাযজ্ঞে সাহায্য প্রেরণ করিতে হইবে। বিধান সাত, প্রত্যেক শিষ্য ভক্তকেই ভক্ত সম্মেলনে যোগদান করিবার জন্য চেষ্টা করিতে হইবে। বিধান আট, সম্মেলনের তথা সংঘের প্রধান উদ্দেশ্য আদর্শ গৃহস্থ জীবন গঠন, সংঘ শক্তির প্রতিষ্ঠা এবং ভাব বিনিময়। শ্রীগুরু সংঘাশ্রিত শিষ্য ভক্তবৃন্দ এই আদর্শ ত্রয়কে লক্ষ্য করিয়া শ্রীগুরুর নির্দিষ্ট সাধন সহায়ে জীবন পথে পরিচালিত হওয়ার যথারীতি চেষ্টা করিব। তিনটি জিনিস চেয়েছে আমাদের কাছ থেকে, বা তিনটি আদর্শ এই শ্রীগুরু সংঘের। আদর্শগুলো কি? সংঘ শক্তির প্রতিষ্ঠা, ভাব বিনিময় এবং আদর্শ গৃহস্থ জীবন গঠন। আমরা যদি আদর্শ গৃহী না হতে পারি, আমাদের সন্তানও কখনো আদর্শ জীবন যাপন করতে পারবে না। তাই আমাদের সংসারকে আগে আদর্শ করতে হবে, আদর্শ গৃহস্থ জীবন গঠন করতে হবে। এটাই চেয়েছেন গুরুদেব আমাদের কাছ থেকে। এই এই বিধানগুলো পালন করার জন্য আমাদের কারিগরি টাকা পয়সার প্রয়োজন নাই, আমাদের হাড়ভাঙ্গা পরিশ্রমের দরকার নাই, বনে জঙ্গলে গিয়ে সাধনা করার দরকার নাই। খুব সহজ এই নয়টি বিধান। শেষ বিধানটিতে কি বলেছেন?
শ্রীগুরু সংজ্ঞাশ্রিত হওয়ার চিহ্ন স্বরূপ প্রত্যেক শিষ্যকে শ্রীগুরু সংজ্ঞাশ্রিত হওয়ার চিহ্ন স্বরূপ বক্ষে রুদ্রাক্ষ ধারণ করিতে হইবে এবং পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃভাব পোষণ করিতে পারি হইবে। তাহলে আমরা যদি পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃভাব পোষণ করি, তাহলে কি আর সমাজে আমাদের মধ্যে হিংসা, দ্বেষ, হানাহানি এগুলো থাকবে? থাকবে না। তাই সুধী ভক্তগণ, প্রিয় শিষ্যগণ, প্রিয় গুরুভ্রাতা ও ভগ্নীগণ, আপনারা সকলেই এই শ্রীগুরু সংঘের নববিধান মানিয়া চলিবেন এবং শ্রীগুরু ভগবানকে এই নববিধান পালনের মাধ্যমে প্রীত করবেন এবং আপনাদের সকলের মঙ্গল হবেই হবে, এটি আমার একমাত্র প্রার্থনা রইল শ্রীগুরু চরণে। এ পর্যায়ে আমি আর বেশি সময় নেব না। আমার ইচ্ছে ছিল আরো অনেক কিছু বলার, কিন্তু সময়ের কারণে আমি আর বেশি আগাতে পারবো না। শ্রীগুরু ভগবানের আবির্ভাব তিথি সমাগত। রাস পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী গুরুদেবের আবির্ভাব, সেই আবির্ভাব তিথি উপলক্ষে যে আবির্ভাব তিথির কথা ওই পাঁচ নম্বর ছয় নম্বর বিধানে বলা হয়েছে যে শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে প্রত্যেক শিষ্য ভক্তকে শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রমে সার্বভৌম জন্মোৎসবে এবং ব্রহ্মচারী কলোনিতে সার্বভৌম মহাষ্টমী মহাযজ্ঞে সাহায্য প্রেরণ করিতে হইবে। আপনার কাছে কোনো বান্ডিক্স নেই, আপনার সমর্থ অনুযায়ী দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, আপনার যা মনে চায় সেই সাহায্যটুকু এই জন্মোৎসবে পাঠাবেন। কারণ এই জন্মোৎসবে লক্ষ লক্ষ নরনারায়ণের সেবা হয়ে থাকে। আপনি চাইলে আজকে পারবেন না এখানে পাঁচ হাজার লোক সমাগম করে আপনি নারায়ণ সেবা করাতে, কিন্তু সেই বাংলাদেশের কেন্দ্রীয় আশ্রমে লক্ষ লক্ষ নারায়ণ নারায়ণের সেবা হয়ে থাকে প্রতিদিন, মহামিলন উৎসব হয়ে থাকে এই পাঁচ দিন রাস পূর্ণিমা তিথিতে। সেই রাস পূর্ণিমা তিথিতে আপনারা সকলে যাবেন এবং শ্রীগুরু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রম আশ্রমে যে পাঁচ দিন ব্যাপী জন্মোৎসব পালিত হবে, সেই নিমন্ত্রণ পত্রটি আমি এবার আপনাদের মাঝে পাঠ করব, আপনারা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। শ্রী গুরু জয়। শ্রী গুরু সংঘ প্রতিষ্ঠাতা পরিব্রাজক আচার্যবর শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেবের একশো চৌত্রিশতম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে চব্বিশ প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান।
উনিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার হতে তেইশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দশই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি সোমবার পর্যন্ত পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানমালা। উৎসব অঙ্গন শ্রীগুরু সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রম, কাউখালী, পিরোজপুর। পরিচালনায় শ্রীগুরু সংঘাশ্রিত গুরুভ্রাতা ভগ্নী ও ভক্তবৃন্দ। অনুষ্ঠান সূচি। পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেবের একশো চৌত্রিশতম শুভ আবির্ভাব উৎসব উদযাপনের অনুষ্ঠান সূচি উনিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার ভোর ছয়টা এক মিনিটে মঙ্গল আরতি ও সমবেত প্রাতকালীন প্রার্থনা। সাতটা এক মিনিটে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, শ্রী শ্রী গুরু গীতা পাঠ, শ্রী শ্রী গুরুদেবের অষ্টোত্তর শতনাম পাঠ। সকাল নয়টা এক মিনিটে সংঘ পতাকা উত্তোলন ও উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা। সকাল দশটায় শ্রী শ্রী গুরুদেবের বিগ্রহ ও পাদুকা সমবিবা সমবিবাহরে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শোভাযাত্রায় আমাদের মুলাদী শাখা সংঘের পক্ষ থেকে আমরা গুরু ভাই বোনেরা এবার থাকার যথারীতি চেষ্টা করব। সেই মঙ্গল শোভাযাত্রায় আমরা সকলে থাকবো। এ বিষয়ে বিপ্লব দা বিস্তারিত আলোচনা করবেন আপনাদের সাথে। সকাল এগারোটা এক মিনিটে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ, এই সেবা কর্মটি শ্রীগুরু সংঘের মাধ্যমে করা হয়। সকাল এগারোটা একত্রিশ মিনিটে শ্রী শ্রী গুরু ভগবানের পাদুকা যুগলে অর্ঘ্যদান। বারোটা এক।